একা দুর্নীতি বন্ধ করতে পারবো না, কারণ দুর্নীতির বাস্তব ঘুঘু বেঁধেছে সারা রাজ্যে, সারা জেলায়, সারা ব্লকে এবং আরামবাগ মহকুমায়। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জয় কিষান, জয় কিষান, জয় জয় কিষান, জয় কিষান। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দুর্নীতি জাতীয় কংগ্রেস মানছে না, মানবে না। এই দুর্নীতি জাতীয় কংগ্রেস মানছে না, মানবে না।
বেশ কিছু দাবি দাওয়াতে এবার জাতীয় কংগ্রেসের পথ অবরোধ। এদিন পুরশুড়ো বাজারে অহল্যাবাই রোড অবরোধ করে জাতীয় কংগ্রেস। দেখুন কি বলছে তারা।
দেখুন, আমরা শান্তিপূর্ণভাবে পথ অবরোধ করেছি, কৃষকদের স্বার্থে অবরোধ করেছি। যেখানে দানা এবং বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক, সেখানে সমবায় দুর্নীতি চলছে। আরামবাগ মহকুমা সহ এবং পুরশুড়াতে সমবায় দুর্নীতি চলছে। আমরা এই দুর্নীতি অবিলম্বে বন্ধ করতে চাইছি এবং কৃষকদের স্বার্থে, কৃষকদের পক্ষে আমরা সবসময় জাতীয় কংগ্রেস আছি।
কি সমস্যা দেখছেন?
দেখুন, 30 থেকে 300 টাকা পর্যন্ত যে রেট আছে, সেই রেট থেকে 30 থেকে 300 টাকা পর্যন্ত দুর্নীতি করছে, বেশি নেওয়া হচ্ছে কৃষকদের ওপর থেকে।
কোন কোন সারের ওপর?
হ্যাঁ, সারের ওপরে এটা এবং সমবায় করছে।
কি নাম আপনার?
আমার নাম মিরাজুল ইসলাম, হুগলি জেলার সাধারণ সম্পাদক যুব।
পারবে কি জাতীয় কংগ্রেস এই দুর্নীতিকে রুখতে?
শুনুন, জাতীয় কংগ্রেসের একার দ্বারাই সম্ভব নয় দুর্নীতিকে রুখা। আমরা বারবার বলেছি, সাধারণ মানুষকেও এই দুর্নীতি রুখার জন্য রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে। এটা আমরা জাতীয় কংগ্রেস বারবার বলছি, কারণ দুর্নীতি সারা রাজ্যে বাসা বেঁধেছে, সমস্ত জায়গায় সমস্ত দপ্তরে দুর্নীতি হচ্ছে।